নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো মালচিং পেপার ঠিক করে তাতে বীজ রোপণ শুরু করে দিই। প্রথমে আমরা ঘাস কাটার মেশিনটা ঠিক করে নিলাম। ঘাসগুলো সুন্দর করে সাজিয়ে মেশিনে ঢুকিয়ে নিলাম। এতে করে খুব অল্প সময়ে সমানভাবে ঘাস কেটে নেওয়া যায়, যা গরুর জন্য খুবই ভালো। মেশিনে কাটা ঘাসগুলো এখন গরুর কাছে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গরুগুলো খুব আগ্রহ নিয়ে খেতে শুরু করছে। এইভাবে প্রতিদিন কাটা তাজা ঘাস দিলে গরুর হজম ভালো হয় এবং দুধ বেশি দেয়। ভিডিওর শুরুতে এটা দেখানোর কারণ, আমাদের দিনের কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো এটি। যাই হোক, ফার্মের কাজ শেষ করে এবার আসলাম জমির দিকে। আগে থেকেই মালচিং পেপার আমাদের বিছানো আছে, আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম, আশা করি আপনারা সেটা দেখেছেন। এখন আমরা গর্তর কাজ শুরু করব। এজন্য আমরা খুব সহজ একটা জিনিস ব্যবহার করি, একটা গ্লাসের নিচের অংশ আর একটা ধারালো ব্লেড। গ্লাস দিয়ে চাপ দিই আর ব্লেড দিয়ে হালকা করে কেটে নিই। দেখেন কত গোল আর সুন্দর গর্ত হয়। ধীরে ধীরে এক লাইন দুই লাইন করে সবগুলো গর্ত তৈরি হয়ে গেলে এখন আমাদের দরকার ভালো মানের চারা। আমরা সাধারণত শসা আর বেগুনের চারা রোপণ করছি, কিন্তু টমেটো আর মরিচটা আমরা নার্সারি থেকে আনবো, কারণ এখানে সাধারণত খুব ভালো মানের সবজি আর ফলের বীজ বা চারা পাওয়া যায়। নার্সারি থেকে আমরা একটু বাছাই করেই চারা নিব। একটু খেয়াল করলাম সেখানে বীজ যেন পুরানো না হয়, প্যাকেট যাতে ঠিক থাকে, ভিতরে যাতে আর্দ্রতা না থাকে, কারণ খারাপ চারা বা বীজ নিলে আবার অনেক বীজ নষ্ট হয়ে যায়। যাই হোক, সেখান থেকে টমেটো, মরিচ আর লেবুর চারা নিয়ে আমরা চলে এলাম আবার আমাদের জমিতে। যাই হোক, চারাগুলো আনার পর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ থাকে, সেটি হলো চারা রোপণ। এবার মালচিং পেপারের প্রতিটি গর্তে আঙ্গুল দিয়ে মাটি হালকা নরম করে চারাটাকে চারাগুলোকে একদম সোজাভাবে বসিয়ে নিলাম। চারা লাগানোর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চারা যেন বাঁকা না হয়, গোড়ার মাটি যেন না খসে যায়, বেশি গভীরে যেন না ঢুকে যায়। চারা বসানোর পর দুপাশ থেকে একটু মাটি টেনে এনে গোড়ায় হালকা চাপ করে সেট করে দেওয়া লাগে। এতে চারা বাতাসে নড়ে না এবং দ্রুত শিকড় ছড়িয়ে পড়ে। সব চারা বসানোর পর ছোট একটা ঝাঁঝরি দিয়ে পানি দেওয়া প্রয়োজন হয়। পানি দিতে হলেও খুব সাবধান, চারা যেন পড়ে না যায় অথবা মাটির উপর শুয়ে না পড়ে। চারা রোপণের পর কাজগুলো একটু ধীরে এবং মনোযোগ দিয়ে করলেই তিন চার দিনের মধ্যে চারা একদম শক্ত হয়ে যাবে এবং দ্রুত বাড়া শুরু করবে। তো বন্ধুরা, এভাবেই আজকে পুরো কাজ শেষ করলাম। প্রথমে গরুর জন্য ঘাস কাটা, তারপর মালচিং পেপার প্রস্তুত, নার্সারি থেকে বীজ আনা, সব মিলিয়ে আজকের দিনটা বেশ কর্মব্যস্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর মহাদেব।